আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি সকল নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি যে অঙ্কগুলির সমাধান দেখাবো সেগুলি হলো তোমাদের গণিত বইয়ের বীজগাণিতিক রাশি অধ্যায়ের অনুশীলনী 3.3 এর 21 দাগ থেকে। আমি পূর্বের ভিডিওতে 20 দাগ পর্যন্ত অঙ্কগুলির সমাধান দেখিয়েছি, তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে দেখে নিতে পারো। 21 দাগে যে অঙ্কটি বলা হয়েছে a cube minus 9b cube plus a plus b whole cube, এর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখানে a cube minus b cube plus a plus b whole cube, দেখো যদি এই ফরম্যাটে রাখি তাহলে উপরের সাথে এ কিউবের সাথে এ কিউব মেলে। এখানে 9টা বি কিউব ছিল, আমি আমার সূত্রে নেওয়ার জন্য মাইনাস বি কিউব মানে একটা বি কিউব নিয়েছি, তাহলে এখানে আর 8টা বি কিউব থাকে। আর এখানে plus a plus b whole cube সেটাও রাখলাম, তাহলে এখানে 8টা এ বি কিউব যে কম ছিল সেটা এখানে দিয়ে দিছি যে 8টা বি কিউব। এখানে যেহেতু মাইনাস সাইন, এখানেও মাইনাস সাইন, তার মানে 8টার একটা যোগ হয়ে যাবে 9টা বি কিউব। এখন a cube minus b cube ওভাবে থাকবে, প্লাসের জায়গায় plus, a plus b whole cube minus 8 b cube, এটাকে আমি টু বি তার হোল কিউব লিখলে ভুল হবে না, কারণ টুর কিউব করলে 8 হবে, বির কিউব করলে বি কিউব হবে। সূত্র নেওয়ার প্রয়োজনে এভাবে ভাঙানো। এখন a cube minus b cube সমান সূত্র কি আমরা জানি, a minus b into a square plus a b plus b square. এই প্লাসটা এই, এখানে a plus b whole cube R minus B two B তার হোল কিউব। তাহলে এ প্লাস বিকে আমরা এ ধরবো, টু বিকে আমরা বি ধরবো, তাহলে a minus b into a square plus a b plus b square, এটা উৎপাদকের সূত্র আমরা জানি। এ মাইনাস বি, এ মাইনাসের বির জায়গায় a square plus a b plus b square ঠিক একই রকম থাকবে, প্লাসের জায়গায় প্লাস হবে। এ প্লাস বি, এখানে দেখো দুইটা বি মাইনাসে একটা বি প্লাসে, তাহলে দুইটা বি থেকে একটা বি বিয়োগ করলে হবে একটা বি, আর একটা বি মাইনাস হবে, যেহেতু বড়টার সাইন মাইনাস, তাহলে এ মাইনাস বি হবে। অন্য একটা ব্র্যাকেটে দেখো a plus b whole square, এটা সমান আমরা একটা সূত্র নিতে পারি a square plus two a b plus b square, প্লাসের জায়গায় প্লাস, টু বি দ্বারা যদি এর গুণ করি তাহলে হবে টু এ বি, টু বি দ্বারা যদি বি রে গুণ করি তাহলে হবে টু বি স্কোয়ার, প্লাসের জায়গায় প্লাস, টুর বর্গ করলে হবে ফোর, বির বর্গ করলে হবে বি স্কোয়ার। এ মাইনাস বির জায়গায় a minus b, a square plus a b plus b square ওরকমই থাকবে, প্লাসের জায়গায় প্লাস, এ মাইনাস বির জায়গায় মাইনাস বি, এখানে a square plus two a b plus b square plus, এখানে একটু কাজ করব। দেখো এ স্কোয়ার এখানে আছে টু এ বি, এখানে আছে টু এ বি, তাহলে যোগ করলে হবে ফোর এ বি। এখানে আছে বি স্কোয়ার একটা, এখানে আছে দুইটা, এখানে আছে চারটা, টোটাল হবে এখানে আছে চারটা আর দুইটা ছয়টা, ছয়টার এখানে একটা সাতটা, তাহলে হবে সেভেন বি স্কোয়ার।
তাহলে A minus B into A square plus A B plus B square plus এখানে এ মাইনাস বি, দেখো এখানে এ মাইনাস বি, এখানেও এ মাইনাস বি, তাহলে দুইটা রাশি থেকে আমাদের এ মাইনাস বি একটা কমন যায় এবং আনকমন তাহলে কি থাকে? A square plus A B plus B square, এই প্লাসটাই এখানে এ মাইনাস বি তো কমন নিয়ে গেছি, এখন থাকবে এখানে A square plus A B plus seven B square, A minus B into A square, এখানে আছে একটা, এখানে আছে একটা, হবে টু এ স্কোয়ার, প্লাসের জায়গায় প্লাস, এখানে আছে এ বি একটা, এখানে আছে চারটা, হবে পাঁচটা, বি আছে একটা, এখানে আছে সাতটা, হবে আটটা। সুতরাং এটাই হবে নির্ণেয় উৎপাদক। 22 থেকে বলা আছে 8 x cube plus 12 x square plus 6 x minus 63। 8 x কিউবকে আমরা টু এক্স তার হোল কিউব লিখতে পারি, প্লাসের জায়গায় প্লাস, সূত্রে নেওয়ার চেষ্টা করব। A cube plus three A square, A বলতে টু এক্স তার whole square into B, B বলতে one, plus three A B square plus B cube. এখন দেখো এই রাশিটা যদি আমরা ভাঙাই, টুর কিউব করলে হবে এইট, এক্সের কিউব করলে হবে এক্স কিউব, তাহলে উপরের রাশির সাথে মেলে, প্লাসের জায়গায় প্লাস, এখানে টুর বর্গ করলে হবে ফোর এবং তিন দ্বারা যদি গুণ করি তাহলে তিন চারা 12, এক্সের বর্গ করলে এক্স স্কোয়ার, তাহলে 12 এক্স স্কোয়ার হয়, প্লাসের জায়গায় প্লাস, তিন দুগুণ ছয়, এক্স ছয়, এখানে ওয়ানের কিউব করলে ওয়ান হয়, কিন্তু উপরে আছে 63, তার মানে আমাদের এক নেওয়া হয়েছে প্লাসে। এখন আমাদের এটা কমাইয়া মাইনাস 63 বানাইতে হলে মাইনাস 64 লিখতে হবে, কারণ মাইনাস 64 থেকে এক বিয়োগ করলে হবে মাইনাস 63। এখন A cube plus three A square B plus three A B square plus B cube সমান সূত্র A plus B whole cube, minus 64কে আমরা ফোরের হোল কিউব লিখতে পারি, ফোরের কিউব করলে 64 হয়, তাহলে A cube minus B cube হয়, তাহলে সূত্র A minus B into A square plus A B plus B square. এখানে দেখো টু এক্স, চার থেকে এক বিয়োগ করলে হবে মাইনাস থ্রি, এটাকে আমরা A plus B whole square লিখতে পারি, তাহলে A square plus two A B plus B square plus two x দ্বারা যদি ফোর রে গুণ করি তাহলে হবে এইট এক্স, ফোর দ্বারা ওয়ান রে গুণ করলে হবে ফোর, প্লাস চারের বর্গ করলে হয় 16। এখানে টু এক্স মাইনাস থ্রি, টুর বর্গ করলে হবে ফোর, এক্সের বর্গ করলে হবে এক্স স্কোয়ার, প্লাসের জায়গায় প্লাস, দুই দুগুণ চার, ফোর এক্স, প্লাসের ওয়ানের বর্গ করলে হবে one, plus eight x plus four plus 16। Two x minus three, এখানে একটু সাজিয়ে লাগবে, যেমন ফোর এক্স স্কোয়ার প্লাস এখানে আছে চারটা এক্স, এখানে আছে আটটা এক্স, যোগ করলে হবে 12টা এক্স, প্লাস এখানে আছে এক, এখানে আছে চার, হবে পাঁচ, পাঁচ আর এখানে আছে 16, যোগ করলে হবে 21। এটাই হবে নির্ণয় উৎপাদক। 23 দিকে বলা হয়েছে eight A cube plus B cube divided by 27। Eight A কিউবকে আমরা টু এ তার হোল কিউব লিখতে পারি, প্লাসের জায়গায় প্লাস, বি বাই থ্রি তার হোল কিউব করলে বি কিউব ডিভাইডেড বাই 27 হয়, বি কিউব করলে হবে বি কিউব, থ্রির কিউব করলে হবে 27। তাহলে A cube plus B cube সূত্র হয় A plus B into A square minus A B plus B square.
Two A plus B by three, টুর বর্গ করলে হবে ফোর, এর বর্গ করলে হবে এ স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস টু এ। এখানে দেখো টু এ গুণ হবে কার সাথে? বির সাথে, তাহলে two A B divided by three, প্লাসের জায়গায় প্লাস, বির বর্গ করলে হবে বি স্কোয়ার, থ্রির বর্গ করলে হবে নাইন। এখন এখানে যে কাজটা হয়েছে, আমরা যদি এই লাইনটার পরে এই একটা লাইন একটু বিবেচনা করি তাহলে সহজ হবে। দেখো এখানে two A plus B by three এর লসাগু যদি করি তাহলে লসাগু যাবে থ্রি। এখন থ্রি দ্বারা যদি আমি টু এর গুণ করি তাহলে হবে সিক্স এ, প্লাসের জায়গায় প্লাস, থ্রি দ্বারা থ্রি রে যদি ভাগ করি হবে ওয়ান, ওয়ান দ্বারা যদি বি রে গুণ করি তাহলে হবে বি। এখন এই ব্র্যাকেটের ভিতরে লসাগু যায় নাইন, যদি লসাগু নাইন যায় তাহলে এখানে ফোর এ স্কোয়ার এর নিচে কোনো সংখ্যা নাই, সেক্ষেত্রে সরাসরি লসাগুর গুণ, তাহলে চার নং 36 এ স্কোয়ার হবে, মাইনাসের জায়গায় মাইনাস, থ্রি দ্বারা নাইনটা ভাগ করলে হবে তিন, তিন দিয়ে টু এ বি গুণ করলে হবে সিক্স এ বি, এখানে লিখলাম সিক্স এ বি, প্লাসের জায়গায় প্লাস, নাইন দ্বারা নাইনটা ভাগ করলে হবে এক, এক দ্বারা বি স্কোয়ারে গুণ করলে হবে বি স্কোয়ার। এখন six A B six A plus B divided by three, এখান থেকে যদি আমরা ওয়ান বাই থ্রি কমন নিই তাহলে মূল রাশিটা আমার হেডলাইনে চলে যায়, যেমন সিক্স এ প্লাস বি। এখান থেকে যদি আমি ওয়ান বাই নাইন নিই কমন তাহলে উপরের রাশিটা হেডলাইনে চলে যাবে। এখন ওয়ান বাই থ্রি এবং ওয়ান বাই নাইন যদি আমি গুণ করে দিই তাহলে এক অক্ষে এক, তিন নং 27, যেমন এরকম এক অক্ষে এক আর তিন দিয়ে নয় গুণ করলে তিন নং 27, আর রাশি যে দুইটা আছে পাশাপাশি বসাই দিলেই অ্যান্সার শেষ। এর বিকল্প একটা সমাধান আছে, যদি তোমাদের এটা সহজ মনে হয়ে থাকে তাহলে এটাও দেখতে পারো, সমস্যা নেই। 24 দিকে যে অঙ্কটি আছে A to the power six divided by 27 minus B to the power six, এখানে এটাকে দেখো আমরা কিউবের সূত্রে নেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে সিক্সরে আমরা ভিতরে স্কোয়ার দিয়ে উপরে কিউব দিলে তিন দুগুণ ছয় হবে, আর থ্রির কিউব করলে 27 হবে, মাইনাসের জায়গায় মাইনাস, বি স্কোয়ারের হোল কিউব করলে B to the power six হবে। এখন A cube minus B cube সমান সূত্র A minus B into A square plus A B plus B square. এখানে এ বলতে আমরা এ স্কোয়ার বাই থ্রি রে ধরবো, বি বলতে বি স্কোয়ারকে ধরবো। এখন A square by three minus B square যেভাবে আছে ওইভাবে, এখানে এ স্কোয়ারের বর্গ করলে to the power four divided by থ্রির বর্গ করলে হবে নাইন, প্লাসের জায়গায় প্লাস এ এস, এখানে একটা যদি গুণ করি তাহলে বি স্কোয়ার গুণ হবে উপরেরটার সাথে, তাহলে A square B square divided by three plus বির বর্গ করলে হবে B to the power four, এটাই হবে নির্ণেয় অ্যান্সার। 25 দিকে যে অঙ্কটা আছে four A square plus one by four A square minus two A plus four A minus one by A, এখান থেকে যে দেখো ফোর এ স্কোয়ার ওভাবে রাখবো plus one by four A square minus two plus four A minus one by A, two A four A square আমরা সূত্র নেওয়ার জন্য টু এ স্কোয়ার রাখতে পারি, তাহলে A square minus two A, A বলতে two A into B, B বলতে ওয়ান বাই টু এ হবে, প্লাস বি স্কোয়ার বলতে ওয়ান বাই টু এ, তার হোল স্কোয়ার করলে ওয়ানের বর্গ করলে ওয়ান হবে, টুর বর্গ করলে হবে ফোর, এর বর্গ করলে হবে এ স্কোয়ার। এখন এখানে দেখো টু এ স্কোয়ার করলে ফোর এ স্কোয়ার হয়, মাইনাস এই টু এ এই টু এ যদি আমরা কাটাকাটি করি তাহলে থাকবে দুই একে দুই, আমার মাইনাস কিন্তু টু ছিল, প্লাস এটার কাজ করলে হবে ওয়ান বাই ফোর এ স্কোয়ার। তাহলে এই তিনটা রাশি আমি কিন্তু পেলাম। তাহলে রাশি আমার থাকে কয়টা? Four a minus one by a। এখন two a minus one by two a তার হোল স্কোয়ার, এ পাশ থেকে এ পর্যন্ত সূত্রটা হবে two a minus one by two তার হোল স্কোয়ার, প্লাসের জায়গায় প্লাস, এখান থেকে যদি আমি টু কমন নিই তাহলে এখানে ফোরের জায়গা থাকে টু এ মাইনাস উপরে ওয়ান থাকে। দেখো নিচে কিন্তু আমার টু ছিল না, তাহলে কমন যেহেতু নিয়েছি তাহলে নিচে একটা টু দিয়ে দিতে হবে, না থাকলে দিয়ে দিতে হয়, বেশি থাকলে নেওয়া যায়। Two a minus one by two a, এখন এখান থেকে দেখো <clears throat> two a minus one by two a, এখানেও two a minus one by two a, আমরা দুইটা থেকে একটা কমন নেব। এখন এখানে যেহেতু স্কোয়ার তার মানে একটা কমন হয়েছে আর একটা থাকে, সেজন্য এখানে একটা লিখে দেবো two a minus one by two a, এই প্লাস এখান থেকে এই two a minus one by two a common নেওয়া হয়ে গেছে, এখানে শুধু টু থাকে বাকি, সেই টু এখানে, এটাই হবে নির্ণয় উৎপাদক।